ও ভাই মাছ তো পাইছে দেখেন, আমি ওগুলা ছেড়ে দেই। এই দেখেন মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম, অনেকদিন ভিডিও ছাড়ি না ইউটিউবে, আর আপনাদের মাঝে সেরকমভাবে দেখা হয় না, কারণ পড়াশোনার চাপে একটু বিজি আছে, তো আমি লাইভও সেরকমভাবে করতে পারতেছি না। তো আজকে বিকালবেলা একটু ঘুরতে বেরলাম, বা ভাবলাম আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখেন আজকে কোন জায়গায় আইছি, আশেপাশে অনেক সুন্দর দৃশ্য। যাই হোক, যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। এই যে আমার বন্ধু আছে সাথে, আমার ভাইস্তে আছে। অনেকদিনই আসি না বুঝছেন, লাইভেও আসি না, আর আপনাদের ভিডিও দিতে পারতেছি না। তো এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন কই আইছি, অসাধারণ একটা জায়গায় আইছি আমরা। তো বন্ধুরা যে পুলের এই জায়গায় ঘুরতে আইছি বুঝছেন, এই পুলের নিচে কয়েকজন ছোট ভাইরা মাছ মারতেছে বুঝছেন। আমি ভাবছি যে আপনাদের একটু দেখাই যে কিভাবে মাছ মারতেছে এরা, মাছকে পাইছে না পায়নি একটু দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি বুঝছেন। যাই দেখেন আর মাছ মারতেছে, যাই দেখি মাছ পাইছে কি। ছোট ভাইরা মাছ টাছ পাইছো না এমনি? হ্যাঁ হ্যালো, মাছ পাইছো তুমি?
হ্যাঁ, আমিও পাইছি।
এ দেখেন এই পুলের নিচে আপনার মাছ মারতেছে। হ্যাঁ ওই পাশেও কয়েকজন আছে, ওই যে এরা মাছ মারতেছে। ছোট ভাইদের এখানে আছি। হ্যাঁ কি অবস্থা? হ্যালো এমন হয় একটু মাছ কি পাইছো?
হ্যাঁ,
কুতুরি পাইছো? কিভাবে মাছ মারতেছে দেখেন। ও ভাই, এই যে এই পাশে আরেক ছোট ভাই, মাছ কুতুরি পাইছো? দেখি মাছ দেখি।
এই যে
আল্লাহ মাছ পাইছে তো, দেখেন। ও ভাই মাছ তো পাইছে দেখেন। আমি ওগুলা ছেড়ে দেই, দেই
না,
এমনি ছেড়ে দেবো না। কয়েকটা মাছ তোলো, আমি একটু দেখাই ওদের। দেখেন মাছ পাইছে তো মোটামুটি ভালোই পাইছে। এ দেখেন, আর তুই আইসস? দেখেন ছোট বাচ্চাটা মাছ মারতেছে আসলে। দেখেন তো কতক্ষণ যাবত মাছ মারতেছ?
আমি 12টার সময় আছি।
দুপুর 12টা?
না,
12টায় তো দুপুরে তো আইসো, তাহলে 4টা 5টা বাজে। মেলাক্ষণ ধরে মাছ মারতেছো। আর তুমি
জোয়ারে
তুমি কখন আইছো?
4টার সময়।
1টা বাজে আইছে। দেখেন কিভাবে মাছ মারতেছে। আমরা এখনো মাছ মারতে পারি না, আর হেরা মাছ মারতেছে ছিপ দিয়ে, দেখছেন? হ ভাবতেছি মাছ এটা নিয়ে এই যে বাড়িতে যাই গে, মাছ নিয়ে বাড়িতে যাই নাকি গো?
আর তুমি কি করতেছো এখন বসে নিয়ে
আমি এই দেখো একটু মাছ নিয়ে দিতেছি।
সাহায্য করতেছো? আচ্ছা দেখেন মাছ, না মোটামুটি ভালোই পাইছি। আচ্ছা আপনাদের মাছ মারা দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেখুন এই কতুরি পাইছে। হ্যাঁ এই কই গেল মাছ? হ্যাঁ দেখেন এ ভাই কতুরি পাইছে, দেখছেন?
হ্যাঁ
তুমি কখন আইছো একটু ভালো করে বলো।
একটা
একটা সময় না আইছো?
না না ওই 7টার সময় নিয়ে
আচ্ছা বলো, সমস্যা নাই। কখন আইছো?
10টার সময়।
10টার সময় আইছো? এ দেখেন বসে করতেছে সকাল 10টা।
হুম।
আল্লাহ, সকাল 10টা তেনে আইসে দেখেন মাছ অবস্থা। তুমি তো পুরো ঘেমে গেছো গা। হ্যাঁ এটা কোনো কথা? এতটুক মাছ পাইছো, যাক তাও মোটামুটি ভালোই পাইছে মাছ। হ্যাঁ দেখেন
তেরা লাগা দে,
আছে তো।
তেরা লাগা দে। পরে মাছ দাঁড়কে নিয়ে এলো।
তোমাদের দুইজনের দুই পোটলা আমি লয়ে বাড়ি যাবো। দৌ দৌ। হ্যাঁ দেখেন ওদের দুইজনের দুই পোটলা নিয়ে আমি বাড়িতে যাই। হ্যাঁ এ দেখি দেখি আরেকটা তোলো, দেখা যাক কি করতে পারো। এই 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 এই
টান দে, টান টান টান
আস্তে আস্তে।
টান দে, টান দে, টান দে।
এই যে ইস রে,
এই ছোট বছর যদি মারছিল তুমি কোনবার?
এই মিস্টেক তোমার।
সারাদিন।
এই যাও অন্য একটা ধরছি রে। ওথা ওথা মাছটা ধরতে থাকো, এমগো মাছ ধরে এমগো। দেখি হাতে নো, হাতে নো। ও দেখো, ও ভাই তোর সাথে আমার তো একটু। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন মাছ, ছোট বাচ্চারা কিরকম মাছ পাচ্ছে। তুলছি, তুমিও তুলছো?
একমাত্র আমি পেলাম না।
আচ্ছা দেখি দেখি এগুলো দাও,
দাদা টান টান।
ও থুয়ে দাও। এদের মাছ মারা শেষ।
মাছ।